Hello friends, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। আমার বেটি এখন ঘুম থেকে উঠেছে, ও ডিমটি নিয়ে খেলা করছে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব চার রকমের ইজি breakfast রেসিপি, যেটা আপনি সাত থেকে বারো মাসের বাচ্চাদের দিতে পারবেন। এই রেসিপিটা আমি আমার ছেলেকে আমি ট্রাই করি, আপনারা আপনাদের বাচ্চাদের দিয়ে দেখবেন, উপকার হবে। আর এই রেসিপিটা কীভাবে বানাচ্ছি চলুন দেখে নিয়ে যাক। আর তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। চলুন তাহলে বেশি না বকে ভিডিওটি স্টার্ট করা যাক।
আমি পরিমাণ মতো চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি খাবার যে পানি থাকে সেই পানি দিয়ে চিড়েটাকে ভিজিয়ে রেখে দেবো। আপনারা চিড়ে বারবার করে ধুয়ে নেবেন। চিড়েতে অনেক ধুলো থাকে, নোংরা থাকে, ধান থাকে, পরিষ্কার করে নেবেন। তারপর আমি চিড়েটাকে হাতে করে একটু চটকে নিয়েছি যাতে সিদ্ধ হয় সহজে। তারপরে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে আমি চিড়েটা দিয়ে দেবো আর আরেকটু বেশি করে পানি দিয়ে দেবো। তারপরে চিড়েটা আমি সিদ্ধ হতে দেবো। এই চিড়ে আপনারা বাচ্চাকে খাওয়াতে পারেন। চিড়েতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে বলে যেসব বাচ্চার একটু পটি হওয়ার সমস্যা থাকে, অর্থাৎ বাচ্চার কোষ্ঠকাঠিন্য দূর করে, আর চিড়ে বাচ্চার ওজন বাড়াতেও সাহায্য করে। যারা একটু বড় বাচ্চা খেজুর খাওয়া ধরেছে, চিড়ের সাথে যদি আপনি খেজুর দেন তাহলে সেটা খুবই একটা ওজন বৃদ্ধির জন্য একটা ভালো খাবার। তাছাড়া আমি আমার ছেলেকে চিড়ের সাথে কলা চটকে খাওয়াবো। কলাও কিন্তু ভালো, ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। আমি এই কলাটাকে নিয়ে নিয়েছি, কলাটাকে আমি ম্যাশ করে নেবো। এদিকে চিড়েটা সিদ্ধ হতে থাক। কলাটা যেহেতু ফ্রিজে ছিল সেজন্য আমি একটু ম্যাশ করে রেখে দিচ্ছি। আর আপনারা যদি চান, আপনাদের বাচ্চাদের যদি একেবারে ছোট হয় বা কেবল সলিড শুরু করেছেন, তাহলে আপনারা বাচ্চাদেরকে শুধুমাত্র কলা আলাদা করে ম্যাশ করে দিতে পারেন, আর শুধুমাত্র চিড়ে আলাদা করে ম্যাশ করে দিতে পারেন, মানে সিদ্ধ করে। এক দুটো একসাথে মিক্সড করবেন না। আপনার বাচ্চা তো আপনি বুঝতে পারবেন, দুটো খেয়ে যদি হজম না করতে পারে সিঙ্গেল সিঙ্গেল দেবেন, ওটাও খুব ভালো খাবার জন্য। মানে ওটাও একটা মানে পরিপূরক পরিপূরক একটা পুষ্টিকর খাবার। আর কলাতে তো প্রচুর পরিমাণে আয়রন থাকে, মানে একটা বেদনার থেকেও কলাতে বেশি আয়রন থাকে। আমার চিড়েটা সেদ্ধ হয়ে গেছে, আমি এটা মিক্সিতে ব্লেন্ড করবো না, মানে আমি ম্যাশ করেই দিয়েছি চিড়েটা। আমার ছেলে একটু দানাদার খাবার খেতে পারে, আর এই কলাও খেতে খুব পছন্দ করে, সেজন্য কলা দিয়ে যে কোনো জিনিস দিলেই ও খেয়ে নেয়। আমি ভালো করে মিক্সড করে নেবো, মিক্স করে ওকে আমি খাইয়ে দেবো। আপনারা মনে করলে বাচ্চাকে চিড়ের সঙ্গে ফর্মুলা মিল্ক বা ব্রেস্ট মিল্ক অ্যাড করেও দিতে পারেন। চলুন দেখে নিই তারপরের রেসিপিটা আমি কি বানিয়েছি, ওটস অ্যাপেলের পরিজ। আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি একটু পানি দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু অন করবেন না, তাহলে দলা পাকিয়ে যাবে। তারপর আমি পরিমাণ মতো ওটসের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এটা একটা রোল ওটস আমি গুঁড়ো করে রেখে দিয়েছি যাতে সহজেই সিদ্ধ হয়। তারপরে আমি এটাকে ভালো করে মিক্স করে নেবো, মানে গুলে নেবো, তারপরে গ্যাসটা অন করবো, না হলে এটা দলা পাকিয়ে যাবে। আপনারা চাইলে বাচ্চাকে ওটসের সঙ্গে কলাও দিয়েও খাওয়াতে পারেন। আর যদি মনে করেন যে বাচ্চার দুটো খাবার একসাথে মানে এক করে দিলে মানে স্যুট করছে না, তাহলে আলাদা আলাদা করেও খাওয়াতে পারেন। শুধু ওটসও খাওয়াতে পারেন, একটু ফর্মুলা মিল্ক বা ব্রেস্ট মিল্ক দিয়ে। সবসময় মনে রাখতে হবে বাচ্চাকে খাওয়াতে গেলে লাগে ধৈর্য, অধ্যবসায় আর ভালোবাসা। মানে সেই একটা রাক্ষসের মতো করে ঠেসে ঠুসে বাচ্চাকে জোর করে মুখ দিয়ে টেনে হেঁচড়ে খাইয়ে দেবেন, ওরকম করে বাচ্চার খাবারের প্রতি ভালোবাসা তৈরি হবে না। মানে বাচ্চার তো শুধু খাবার খাওয়া নয়, মানে খাবার ট্রেনিং, একটা খাবার খেতে শেখা। আমার ওটসটা অর্ধেক যখন হয়ে যাবে তখন আমি এটা এখানে আমি আপেল মানে গ্রেট করে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো। আমার ছেলে শুধু আপেল মানে পিউরি খেতেও খুব ভালোবাসে। আমি যেদিনকে মনে করি ওকে সকালবেলা খিচুড়ি খাওয়াবো আরেকবার, যে সকালবেলা আমি অল্প করে অর্ধেক আপেল ওকে আমি পিউরি করে দিই, ও খেয়ে নেয়। সবসময় বাচ্চাকে আপনি কি খাওয়াচ্ছেন, মানে এই খাবারটা কোথা থেকে আসলো, এই ধরনের কথাগুলো বলবেন। মানে একটা পারস্পরিক একটা মানে হাসি মুখ, মানে একটা মিথস্ক্রিয়া এবং একটা ইতিবাচক সবসময় মানসিকতা, না বাবু তুমি এটা খাও, বা এক একদিন বাচ্চা যদি খেতেও না চায় কখনো জোর করবেন না। আমার ছেলে কিন্তু একদিন যদি খেতে না চায় আমি কখনো ওকে ঠেসে ঠুসে মুখে আমি গুঁজে দিই না, এটা কখনোই একটা ভালো লক্ষণ নয়। আর সবসময় বাচ্চার খাবারকে আকর্ষণীয় করে তুলতে হবে এবং বাচ্চা যাতে খেতে চায় সেই রকমভাবে আপনাকে তৈরি করতে হবে। আমি এখানে ওটসটা মানে আমার হয়ে গেছে, আমি আমার ছেলেকে এবার ওটসটা খাইয়ে দেবো। আপনি চাইলে এটা কলা দিয়েও খাওয়াতে পারতেন। আপনাকে এই কয়েক মাসের মধ্যে বুঝে ফেলতে হবে যে আপনার বাচ্চা কী খেতে পছন্দ করছে, কী খেতে অপছন্দ করছে। তার অপছন্দের একটা লিস্ট তৈরি করতে হবে, তার পছন্দের একটা লিস্ট তৈরি করতে হবে। চলুন তারপর তিন নম্বরে আমি বানিয়ে নিই সুজি। সুজি কিন্তু বাচ্চাকে প্রত্যেক দিন দেবেন না, সপ্তাহে হয়তো একদিন দেবেন। আর বাচ্চার খাবারে ঘি যদি বাড়ির তৈরি হয় তাহলে ঘিটা অ্যাড করতে পারেন। ঘি বা তেল যে কোনো জিনিস পরিমাণ মতো বেশিই অ্যাড করা যায়। বাচ্চার শরীরে যাতে ফ্যাটটা ঠিকঠাক থাকে, মানে ফ্যাট বাড়ে, এতে কোনো অসুবিধা হয় না। আমি পরিমাণ মতো সুজি দিয়ে দিচ্ছি, ঘিয়ে একটু নাড়িয়ে নেবো, মানে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো। আমার ছেলেকে আমি সপ্তাহে একদিনই সুজি দিই। বাচ্চাকে বেশি সুজি দিলে বাচ্চার শরীরে পানি চলে আসতে পারে, কারণ সুজি পুরোটাই একটা কার্বোহাইড্রেট খাবার। মানে অনেক মা ভাবেন যে বাচ্চাকে সুজিই খাবো, বাচ্চাকে অনেক মোটা করতে হবে। বাচ্চার মোটা হওয়াটা ইম্পর্টেন্ট নয়, বাচ্চার মানে হেলদি থাকাটা বেশি ইম্পর্টেন্ট। আমার ছেলেকে আমি সপ্তাহে একদিন সুজি বা সাবু খাওয়াই, যে সপ্তাহে সুজি দিই সেই সপ্তাহে আমি আর সাবু দিই না। আর সুজির সাথে আমি সন্ধ্যের দিকে হলে ফর্মুলা মিল্ক অ্যাড করি, কিন্তু আজকে আমি এর সাথে সেই কলা অ্যাড করেই খাওয়াবো, কারণ আমার ছেলে কলাটা খেতে খুব ভালোবাসে। আর কলা দিলে আমি আর ওর সাথে মিল্ক দেবো না। আপনারা বাচ্চাকে যখন কোনো খাবার খাওয়াবেন তখন সেই খাবারটা সম্বন্ধে বলবেন। বাচ্চাকে কোনো সময় কোনো গ্যাজেট দিয়ে খেতে দেবেন না, তাহলে কিন্তু বাচ্চার ব্রেন বুঝতে পারবে না যে ও কী খাচ্ছে, সেই খাবারটা কিন্তু বাচ্চার কোনো কাজেই লাগবে না। আর বাচ্চাকে আস্তে আস্তে নিজের হাতে খাওয়া শেখাতে হবে, বাচ্চাকে খেতে উৎসাহিত করতে হবে। আমি যখন আমার বাচ্চাকে খাওয়াই আমি কিন্তু ওকে অনেকটা টাইম দিই, মানে আমার দিনে আমার নিজের জন্য টাইমই থাকে না, আমার সমস্ত টাইম আমার বাচ্চার জন্যই থাকে। এই কলা আমি আমার বাচ্চাকে খাওয়াচ্ছি, আমি দেখেছি অনেক জায়গাতে যে বাচ্চারা একদিনে বেশি দুদিনে যে কলাটা হয়ে যায় পাকা কলাটা একেবারেই খেতে চায় না, কারণ কলা খুব তাড়াতাড়ি ঝাঁঝিয়ে যায়। তাই চলুন কলা কীভাবে ফ্রিজে রেখে দিই এবং সেটা ঠিক থাকে সেটা আপনাদের সাথে শেয়ার করি। বাজার থেকে আব্বু কলা নিয়ে এসেছেন, এই কলাগুলো তো কার্বাইডে পাকানো, সেজন্য আমি এই কলাটাকে ঘন্টা দুয়েক ভিজিয়ে রেখে দেবো। মানে হাতের কাজ সারা হয়ে গেলে এই কাজটা আমি সেরে নিই, যখন এনে তখনই ভিজিয়ে রেখে দিই। ভিজিয়ে রাখার পরে এরকম একটা গামছার মধ্যে কলাগুলোকে দেবো, দিয়ে কলাগুলো ভালো করে শুকিয়ে নেবো।
এবং দেখবেন বাচ্চা একটা করে কলা খায় প্রত্যেকদিন, বেশি তো খেতে পারে না, সেজন্য আপনি তো প্রতিদিন দোকান থেকে একটা করে কলা আনতে পারবেন না, আপনাকে একবারই আনতে হবে। এভাবে যদি ফ্রিজে রেখে দেন কলার ওপরে খোসাটা কালো হয়ে যাবে, বাট কলাটা কিন্তু খুব ভালো থাকবে। এটা ভালো করে কলাগুলোকে ছাড়িয়ে নেবেন, দিয়ে ভালো করে শুকনো এই কটন মানে গামছা টাইপের দিয়ে মুছে নেবেন। মুছে নেওয়ার পরে ভালো করে মুছে নেবেন যেন পানি না থাকে। তারপরে এক খবরের কাগজ কেটে নেবেন সরু সরু করে, আর একটা করে কলা নেবেন আর কাগজে ভালো করে মুড়াবেন, মুড়িয়ে ফ্রিজে রেখে দেবেন। দেখবেন এইভাবে কলা রেখে দিলে কলাটা অনেকদিন ভালো থাকবে। মানে আপনাকে সপ্তাহে একদিন বাজার থেকে কলা আনলেই হয়ে যাবে, এক সপ্তাহের কলা আপনি রেখে দিতে পারবেন আর কলাটা ভালো থাকবে। মানে কলাটা যে বেশি পেকে গেলে ঝাঁঝালো গন্ধটা বার হয়, আর ওই ঝাঁঝালো কলাটা খেলে কিন্তু বাচ্চাদের অম্বল হয়, সেটা কিন্তু হবে না। আর কলাটা খুব ভালোও থাকবে আর বাচ্চা খেতেও পছন্দ করবে। এরপরে দেখাবো সবথেকে সহজ, সিম্পল এবং পুষ্টিকর একটা breakfast রেসিপি। আমি ফ্রিজ থেকে কলাটা বার করে নিয়েছি। এরকম কলাটা চার দিন হয়ে গেছে, এখনও কলার খোসাটা খুব বেশি কালো হয়নি, আর কালো হয়ে গেলেও কলাটা ভালো থাকতো। এবার কলাটা আমি ম্যাশ করে নেব। আর এই রেসিপিটা হলো সবথেকে সুন্দর সিম্পল একটা রেসিপি। যদি মনে হয় যে একদমই হাতে টাইম নেই, এই রেসিপিটা আপনি ট্রাই করতে পারেন, বাচ্চারা খেতেও পছন্দ করবে। এবং বাচ্চাদের যদি বারবার পটি হয় সলিড খাওয়ার পরে, এটা পটিটাকে ঠিক করতেও সাহায্য করে। মানে আমি এরকম ধরনের একটা স্বাস্থ্যকর খাবার খুব কম দেখেছি বলেই মনে হয়, আর আমার ছেলে খুব পছন্দ করে। আপনি কোথাও যাচ্ছেন, ট্রাভেল করতে যাচ্ছেন, শুধুমাত্র এই খাবারটা আপনি খাওয়াতে পারেন, সেটা হলো মুড়ি গুঁড়ো। মুড়ি গুঁড়ো দিয়ে এরকম কলা বা মুড়ি গুঁড়ো দিয়ে আপনি দুধও খাওয়াতে পারেন। আমি ম্যাশ করা কলাটা নিয়ে নিয়েছি। এরপরে এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো মুড়ি গুঁড়ো। আপনারা যে এরকম ধরনের মানে বাচ্চা খেতে চাইবে সেরকমই দেবেন। আর আপনি শুধু মুড়ি গুঁড়ো দুধ দিয়ে দিতে পারেন। আমার ছেলেকে বেশিরভাগ দিন সন্ধ্যেবেলাতে আমি যে একটি breakfast দিই, সামান্য মানে খাবার দিই, সেটা আমি মুড়ি গুঁড়োই দিই ওকে, দুধ দিয়ে ফর্মুলা মিল্ক দিয়ে আমি দিয়ে দিই। আমি পরিমাণ মতো মুড়ি গুঁড়ো মুড়ি গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিক্স করে নেবো। আর এই কলা দিয়ে মুড়ি গুঁড়োটা আমার ছেলে খেতে খুব পছন্দ করে। এমনিতেই মুড়ি গুঁড়ো খেতে ভালোবাসে, কিন্তু দুধের থেকেও কলা দিয়ে বেশি পছন্দ করে, কারণ আমি আগেই বলেছি ও কলা খেতে ভালোবাসে। আজকে আমি এই চারটে breakfast রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের কোনো উপকার হয়, যদি মনে হয় যে আপনাদের ঠিক মানে উপকার হয়েছে, তাহলে একটি লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, তাহলে আমার ভালো লাগবে। আর যদি আপনারা আরও কোনো রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার সাধ্য মতো রেসিপি মানে দেওয়ার চেষ্টা করব। আর আমি আপনাদেরকে বারবার বলবো, বাচ্চাদের সলিড শুরু করার পরে মানে বাচ্চা তো প্রথমে কেবল খেতে শিখছে, খাওয়াতে গেলে অনেক ধৈর্য, অনেক ভালোবাসা, অনেক অধ্যবসায় লাগবে। আপনি অন্যের বাচ্চা বেশি খাচ্ছে না অন্যের বাচ্চা কম খাচ্ছে, ওসব একদম দেখে টেনশন করবেন না। নিজের বাচ্চাকে ধীরে সুস্থে আস্তে আস্তে বুঝে বুঝে বাচ্চার স্বাদ অনুযায়ী, বাচ্চার টেস্ট অনুযায়ী খাওয়ানোর চেষ্টা করবেন। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আবারও বলছি, আমার ভিডিও যদি ভালো লাগে তো একটু লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আমার ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।